খানা কাটালো।
আমি যদি বডি ক্রিম খাইতে বডি ধপ ধপ করবে সাদা হয়ে। দেখ মোবাইল লইয়া ও সাহস
মোবাইলটারে
কিচ্ছু।
সাহস লাগে দেখ
তো আপনি 200 টাকা দিয়ে একটা কাভার কিনতে পারেন না?
কিসের খাবার?
ওয়াটারপ্রুফ, ওটা ডুব দিয়ে আপনি ভিডিও করতে পারবেন।
এক আবার পাগল হয়ে যাবে।
না
এটা তো পানি
এই লাগবে আর কারো দিয়ে দিলাম।
দে বাবা তাই পারে তাই দেখ কেমনে মোবাইল লইয়া। আমার 30,000 টাকার মোবাইল।
এই ভয়েস সহ দিয়ে দেবে দেখ।
হ্যাঁ
তুই কি কাজ বাসা দেবো না, সব দুধের ফালা দেওয়া তোমরা সবাই।
দেখি আয়।
সবাই এক লাগে ডুব দে, সবাই এক লাগে ডুব দে, সবাই
আমি ডুব দিই। হ্যাঁ আয় সবাই এক লাগে।
না না আমি আইনি তো,
পিছনে যা, তুই চাম্পার পিছে যা,
পিছনে দাঁড়ানোর জায়গা আছে না?
জায়গা নেই।
এদিকে আয়, সামনের দিকে আয়, আয় এখানে আয়,
ও মা টানিস রে।
ময়লা ময়লা
এখানে আয় চাম্পা, হাত
আমি অত দূর যাইতে পারবো?
সামনের দিকে আয়।
দেখা যায় না তারা।
1 2 3 পুরো মাথারে দেখায়।
1 2 3।
1 2
এইটা একটা সাদা দিয়েছে, এটার মতো এটা একটা সাদা দেয়।
দিল হে পানি পানি পানি। ঠিকঠাকই করতেছে বাবা,
না সেনে সেপটিক
ভালো হইতো ফিল্টার দিয়ে। ওরে তোরে তো পুরস্কার দেওয়া লাগে রে।
ফিল্টার দিয়ে তো করতেছি, ফিল্টার ছাড়া করবো বাবা কি কাজ? এই আইডি সব ডিলিট করে দেবো বুঝছো?
গেল। আরে
ফিল্টার ছাড়া করলে ভালো লাগে।
গতবার অনেক ঠান্ডা ছিল পানি, এই যে ঠান্ডা না।
আমার কাঁকড়া বান্ডা ধরিস।
কলে করবো না, যে কলে কলে ঠান্ডা।
কলের পানি অনেক ঠান্ডা।
মা।